কৃষিতে ড্রোন ও স্মার্ট প্রযুক্তির ব্যবহার, এই ভাবনাকে সামনে রেখে দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর আড়াপাঁচে অবস্থিত শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রে গত সাত আট নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কৃষি মেলা ও প্রদর্শনী হয়ে গেল।
এই অধিবেশনের কোচেয়ার হিসেবে উপস্থিত আছেন ডক্টর বি কে মহাপাত্র স্যারকে বরণ করে নিচ্ছেন ডক্টর নারায়ণচন্দ্র সাহু মহাশয়। তৃতীয় আলোচক ডক্টর টি কে ঘোষাল স্যারকে কেন্দ্র এবং বরণ করে নেব আমরা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিশেষজ্ঞ মৎস্য চাষ ডক্টর স্বাগত ঘোষকে। কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে।
ঘুরতে ঘুরতে আরও একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি স্টলে এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় মিঠা জলের মৎস্য চাষ গবেষণা সংস্থা, এবং পেয়েছি সেখানকার প্রতিনিধি যিনি রয়েছেন তার কাছ থেকে শুনে নিই ওনাদের কর্মকাণ্ড নিয়ে। শুরুতে আপনি একটু নামটা জানি।
আমার নাম ডক্টর বৈদ্যনাথ পাল, আমি প্রিন্সিপাল সায়েন্টিস্ট। আমাদের যে কেন্দ্র যেটা একটা আছে রিজনাল রিসার্চ স্টেশন রহড়াতে আছে, সেইখানকার আমি সায়েন্টিস্ট ইনচার্জ। এবং এই মাছ চাষের ওপরেই আমাদের এই ইনস্টিটিউটটা, মানে মিঠা জলে কী করে মাছ চাষ করবো, এইটা আমাদের ইনস্টিটিউটের ম্যান্ডেট।
আচ্ছা,
আমরা শুধু আমাদের ইনস্টিটিউটে রাখি না, মেলাতেই রাখি না, আমরা তাদের ইন্ডিভিজুয়াল গ্রামে যাই, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, মাছ চাষ করানো হয় এবং অন্য যেসব টেকনোলজি আছে সেগুলো আমরা তাদের সাথে শেয়ার করি, যাতে তাদের আগামী দিনে কোনো অসুবিধা না হয়। তো কন্টিনিউয়াসলি আমরা কোনো না কোনো সময় প্রশিক্ষণ দিচ্ছি তাদেরকে, আমাদের ইনস্টিটিউটের ট্রেনিং প্রোগ্রাম আছে সেখানে ডাকছি, আমরা যাচ্ছি, অফলাইন অফ অনলাইন বিভিন্ন মোডে আমরা চাষিদেরকে সবসময় প্রশিক্ষণ দিচ্ছি।
তাদেরকে প্রশিক্ষণ করছে কেন্দ্রীয় মৎস্য শিক্ষা সংস্থা, সেখানে পেয়েছি এখানকার আধিকারিক যিনি রয়েছেন তার মুখ থেকে শুনবো তাদের কর্মকাণ্ড বা কিভাবে ওনারা কৃষক বন্ধুদেরকে সাহায্য করছেন ওনাদের কর্মকাণ্ড নিয়ে। শুরুতে আপনার নামটা জানবো স্যার।
আমি ডক্টর তাপস কুমার ঘোষাল, প্রধান বৈজ্ঞানিক এবং বিভাগীয় প্রধান, I C A R Central Institute of Fisheries Education, অর্থাৎ বাংলায় বললে হচ্ছে ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ কেন্দ্রীয় মৎস্য শিক্ষা সংস্থান, যেটি সল্টলেকে অবস্থিত।
বেশ, হুম, আচ্ছা,
এটা হচ্ছে একটা শিক্ষা সংস্থান, মূলত ডিমড ইউনিভার্সিটি।
হুম হুম
তো কাজেই বোঝা যায় যে এখানে মূলত আমাদের যে উচ্চশিক্ষা, এই যে মৎস্য বিজ্ঞান নিয়ে যে উচ্চশিক্ষা হয়, মাস্টার্স প্রোগ্রাম, যেটাকে বলা হয় মাস্টার্স অফ ফিশারি সায়েন্স, এবং যে পিএইচডি, সেইগুলো কিন্তু এখান থেকে বিভিন্ন বিভাগের উপর, এখানে আমাদের প্রায় এগারোটা ডিসিপ্লিন আছে মাস্টার্স প্রোগ্রামের।
আচ্ছা।
যেমন একটা যদি বলি অ্যাকোয়াকালচার, ফিশারি রিসোর্স ম্যানেজমেন্ট, অর্থাৎ আমাদের আমাদের যে প্রকৃতিতে কত সম্পদ আছে, নিউট্রিশন ফিজিওলজি, এইরকম প্রায় এক্সটেনশন সম্প্রসারণ, এরকম প্রায় এগারোটি শাখাতে এখানে কিন্তু মাস্টার্স প্রোগ্রাম করা হয় এবং এছাড়া পিএইচডিও এইসব শাখাতে করানো হয়।
হুম। তাহলে আপনাদের এই আহ, বিভিন্ন শাখা থেকে যে সমস্ত আহ, আগামী দিনের এগ্রিকালচার নিয়ে যারা পড়াশোনা করতে চায় বা এই ফিশারি সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করতে চায়, এমন উৎসুক ছাত্রছাত্রী যারা রয়েছে তারা কিভাবে আপনাদের এখানে সুযোগ পেতে পারবে?
এই প্রসঙ্গে বলা দরকার যে আমাদের প্রত্যেক রাজ্যেই আমাদের ফিশারির যে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, অর্থাৎ ব্যাচেলার অফ ফিশারি সায়েন্স, সেগুলো তো প্রত্যেক রাজ্যেই একটা করে ইউনিভার্সিটি আছে বা একের অধিকও কিছু কিছু জায়গায় কলেজ আছে।
হুম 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 হুম।
সেখান থেকে বিএফএসসি করার পর ছাত্ররা একটা সেন্ট্রাল লেভেলের, ন্যাশনাল লেভেলের একটা এন্ট্রান্স এক্সামিনেশন, যেটাকে জেআরএফ বলা হয় বা এসআরএফ বলা হয়, সেই এক্সামিনেশন দিয়ে কিন্তু আমাদের সারা ভারতবর্ষ থেকে ছাত্ররা এখানে মাস্টারি বা পিএইচডি করতে আসেন।
আচ্ছা।
আমাদের রাজ্যেরও বহু ছাত্রছাত্রী আমাদের এখানে পড়াশোনা করেন এবং এই পড়াশোনাগুলো করার পরে তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের অধ্যাপক হিসাবে বা বিভিন্ন আইসিআরের যেখানে রিসার্চ অর্গানাইজেশন আছে সেখানে সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক হিসাবে, বা এছাড়াও আমাদের যে বিভিন্ন দপ্তর আছে রাজ্য সরকারের, যেমন আমাদের এখানে আমাদের মৎস্য দপ্তর আছে, সেখানে বিভিন্ন অফিসার হিসাবে ফিশারি এক্সটেনশন অফিসার, মৎস্য সম্প্রসারণ অফিসার বা আরও যে অন্যান্য আধিকারিকরা আছে এই দপ্তরে, সেই দপ্তরে কিন্তু চাকরি পান।
অর্গানাইজেশন রয়েছে। হুম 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 হুম। ঘুরতে ঘুরতে আজকের অনুষ্ঠানের আহ, যিনি অতিথি হিসেবে ছিলেন মঞ্চেতে, আহ, সেই আহ, বিশিষ্ট মানুষকে পেয়েছি।
অনেক ধন্যবাদ। আমার বিশিষ্ট বন্ধু ডক্টর নারায়ণ সাহু, যিনি শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের অধিকর্তা, তাঁরই নিমন্ত্রণে আজকে আমার এই কৃষি মেলায় আসার সুযোগ হয়েছে। বর্তমানে র্যালিস ইন্ডিয়া লিমিটেডে আমি অবসর নেওয়ার পর ওদেরই সাথে অ্যাজ এ কনসালটেন্ট কাজ করছি। আমার কাজের পরিধি হলো soil science and crop nutrition, তো মৃত্তিকা বিজ্ঞান এবং মাটির এবং গাছের যে পোষক তত্ত্ব প্রবন্ধন, তার উপরেই আমার কাজ। তিনজন এরকম আমি পেলাম যারা গত তিন বছরে মাটির পরীক্ষা করিয়েছেন এবং তার মধ্যে মাত্র দুজন এরকম পেলাম যারা সেই মাটি পরীক্ষার পর সেই মাটির যে রেজাল্ট, পরীক্ষার রেজাল্ট অনুযায়ী তার অ্যাপ্লিকেশন করেছেন। যদিও সে ব্যাপারেও আমার সন্দেহ আছে, কিন্তু মোদ্দা কথা হলো যে মাটির স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা আমাদের যদি না আসে, তাহলে পোষক তত্ত্বের গোড়ার কথা হলো যে মাটির স্বাস্থ্য কী করে ভালো রাখতে হবে।
তিন দিনব্যাপী এই কৃষি মেলা থেকে কৃষক বন্ধুদের বিভিন্নভাবে সতর্কতামূলক বার্তা পৌঁছে দেওয়া হয়। বিভিন্ন জায়গা থেকে লোন নিতে গিয়ে বা বিভিন্ন শিকার হলে কিভাবে নিজেরা সাবধান হবেন বা কিভাবে তা ফেরত পাবেন সে ব্যাপারে সাইবার ক্রাইম থানা থেকে এসে তাদেরকে সতর্ক করা হয়। এছাড়াও প্রতারিত হলে কিভাবে তিনি সাইবার ক্রাইমে যোগাযোগ করে তা উদ্ধার পেতে পারেন সে ব্যাপারে কৃষক বন্ধুদেরকে সুপরামর্শ দেন।
তখন কি করবেন, সঙ্গে সঙ্গে আপনার ব্যাংকের যে স্টেটমেন্টটা আছে, কোথায় টাকাটা গিয়েছে, ওর একটা ট্রান্সফার হয়, একটা ট্রানজাকশন আইডি তৈরি হয়। এই ট্রানজাকশন আইডিটা দরকার হয়, কারণ ব্যাংক তো ডিটেক্ট করবে যে কোন টাকাটা আপনার ফ্রড হয়েছে, সেটা ডিটেক্ট করবে কি করে, আপনার ওই যে ট্রানজাকশন আইডিটা আছে ওটা দিয়েই ডিটেক্ট করবে। আপনি ওই আপনার যে ব্যাংক থেকে আপনার টাকাটা ডিডাক্ট হলো, সেই ব্যাংক সেই অ্যাকাউন্টটার স্টেটমেন্টটা নিয়ে, আধার কার্ড নিয়ে আমাদের কাছে যাবেন এবং আমরা সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেনটা লজ করিয়ে দেবো। এবং যে ইন্টারমিডিয়েট আছে সে তাদের যে নোডাল অফিসার আছে কিংবা ওদের যে সাইবার টিম আছে, তারা কি করবে, ব্যাংককে ডেবিটটা ফ্রিজ করে দেবে।
পাঠাবেন, কুড়ি হাজার টাকা পেমেন্ট হয়ে যাবে, টাকা পাঠিয়ে দিল ওকে, লোক দিয়ে দিল, ব্যাস। পরবর্তী সময় যে দশ হাজার টাকা যে পেমেন্ট করে দিল, এবার কি হলো, ওটা ফ্রড হয়ে গেল, ঠিক আছে। তখন আর বলছে না দশ হাজার টাকা না, আবার আপনি কুড়ি হাজার টাকা দিন, তখন আপনাকে চল্লিশ হাজার টাকা ব্যাক করা হবে। তো এইভাবে ওএলএক্স এর মাধ্যমে ফ্রড করছে আজকাল।
যে আমার মান সম্মানটা বেঁচে যাবে, তাহলে ভালোই হলো, ঠিক আছে।
আমি ডক্টর অভিজিৎ ঘোষাল, আমাদের শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ শিক্ষা এবং গবেষণা প্রতিষ্ঠানের আমি বিষয়বস্তু বিশেষজ্ঞ শস্য সুরক্ষা।
কিন্তু এটা এটা কেস না যে পাঁচ হাজার টাকা দিলে যে আপনি ওখান থেকে বেরিয়ে আসবেন সেটা কিন্তু কোনো উপায় নেই। যখন পাঁচ হাজার টাকা যখনই দেবে তখনই কিন্তু ওর লোভ বেড়ে যাবে, তখন সেটা কুড়ি হাজার টাকা, না আপনাকে আরও কুড়ি হাজার টাকা দিতে হবে, তাহলে আমি এইখান দিয়ে দিল্লি সাইবার ক্রাইম থেকে বলছি, তাহলে আপনি আপনার নামে কেস হবে এরকম বলে কিন্তু বা মানে যত টাকা দিতে থাকবে তত টাকা চলে যাবে কিন্তু, ঠিক আছে।
মূলত আজকের যে আমাদের যে এখানে তিন দিনব্যাপী আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের যে মেলা হচ্ছে কৃষি মেলা, এর মূল ভাবনা হচ্ছে আমাদের ড্রোন প্রযুক্তির ব্যবহার, তার সাথে সাথে বিভিন্ন যে স্মার্ট প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তির মাধ্যমে কী কীভাবে কৃষকের আয় বৃদ্ধি করা যায়, আমাদের দেশের যে খাদ্য নিরাপত্তা রয়েছে এবং খাদ্য সুরক্ষা রয়েছে সেই বিষয়গুলোকে আরও সুনিপুণভাবে কৃষকের জমিতে নিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্যে আমাদের এই তিন দিনব্যাপী মেলা।
এখানে সোনারপুরে একটা এরকম কেস হয়েছিল, যেটা একজন ব্যক্তি যে ইঞ্জিনিয়ার উনপঞ্চাশ লক্ষ টাকা দিয়েছিল, উনপঞ্চাশ লক্ষ। যখন তার সব কিছু ঠিক হয়ে গেছে সে তখন গিয়ে কিন্তু সব এসেছে। আর একটা জিনিস যেটা বলবো, সোশ্যাল মিডিয়া যেটা এখন খুব চলছে সেটা হচ্ছে ফেক অ্যাকাউন্ট বানানো হচ্ছে।
তো আজকে আমাদের একটা অভিনব একটা প্রচেষ্টা ছিল, কারণ আমাদের ভারতবর্ষ এবং তথাপি গোটা বিশ্বের কৃষিতে আমাদের বিভিন্ন যে ইন্ডাস্ট্রি, তার ইন্ডাস্ট্রির একটা বড় রোল থাকে।
যে আমরা কি করছি, সমস্ত কিছু সোশ্যাল মিডিয়া আপলোড করে দিচ্ছি, যে ঘুরছি, খাচ্ছি, যাচ্ছি। ফলে কি ওরা যারা ফ্রডস্টার তারা কিন্তু ভীষণভাবে ফলো রাখছে আপনাকে, যে কি আপনি কি করছেন, কি খাচ্ছেন, কি করছেন।
সেই রোলটাকে অ্যাড্রেস করার জন্য যাতে কৃষকরা যেমন, কারণ কি না আমাদের কোনো কৃষক তার জমিতে বিভিন্ন যে অ্যাগ্রোকেমিক্যাল বা কৃষিতে যে রাসায়নিকের যে ব্যবহার রয়েছে, যেমন সারই হতে পারে অথবা বিভিন্ন কৃষি বিষ হতে পারে, এগুলো মূলত বেশিরভাগই রাসায়নিক অন্তর্ভুক্ত, রাসায়নিক গোত্রের অন্তর্ভুক্ত।
সেখান থেকে কিন্তু আপনার বলতে পারেন যে সব কিছু সে জানছে, করে একটা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করছে। ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে সে কি করছে, বিভিন্ন মানুষের থেকে টাকা চাইছে, আপনার ছবি তুলে যাচ্ছে, ঠিক আছে। প্লাস কি করছে, আপনার ছবি নিয়ে বাজে বাজে খুব সেখানে নিউজ পিকচার ওখানে এডিট করে সেটা আপনার মান সম্মান নষ্ট করার চেষ্টা করছে, ঠিক আছে।
এগুলো স্বাভাবিকভাবেই বিভিন্ন ইন্ডাস্ট্রি, বড় বড় ইন্ডাস্ট্রিরা তৈরি করে থাকে।
তো আমি বলবো যে না, দেবেন না বিশ্বাসটা এটাও তো ঠিক না।
তো এদের একটা বিপুল রোল রয়েছে আমাদের এগ্রিকালচারে। তো সেইটা আমরা আজকে এই আমাদের সেমিনারের মাধ্যমে ইন্ডাস্ট্রি, সায়েন্টিস্ট এবং কৃষক এই ইন্টারফেস একটা মিটিংয়ের মাধ্যমে তাদের কাছে বার্তা পৌঁছাতে পৌঁছে চেষ্টা করেছি যে রাসায়নিকের ব্যবহার কিন্তু সবসময়ই যে খারাপ তা নয়।
এখন সোশ্যাল মিডিয়ার যুগ, অবশ্যই দিতে হবে। নিজস্ব প্রাইভেসি যে জিনিসগুলো আছে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যে অন্যান্য যে প্ল্যাটফর্ম আছে যেমন ইনস্টাগ্রাম, সেই প্রাইভেসিগুলো ঠিকঠাক করে রাখবেন। যে ছবিগুলো বা যে জিনিসগুলো শেয়ার করছেন, যে আপনার বিশ্বস্ত যে বন্ধুগুলো আছে সেগুলোর যেন এটা আপনি না জানতে পারে, ঠিক আছে?
খাদ্য নিরাপত্তা এবং খাদ্য সুরক্ষায় রাসায়নিকের একটা কিন্তু বিশাল বড় গুরুত্ব রয়েছে।
তো এই জিনিসগুলো মাথায় রাখবেন এবং অবশ্যই ফেসবুকে যে প্রোফাইল আছে ল অপশান, সেটা অবশ্যই আসবেন এবং আননোন বন্ধু বা অপরিচিত বন্ধু তাদের সাথে কথা বলা থেকে দূরে থাকবেন, ঠিক আছে?
মূল যে গণ্ডগোলটা হয়ে থাকে সেটা হচ্ছে যে রাসায়নিকের যে ব্যবহারটা আমরা যেটা করে থাকি, আমাদের কৃষকরা যেটা করে থাকে, সেটা সাধারণত নিয়ন্ত্রণ হারিয়ে অনিয়ন্ত্রিত জায়গাতে চলে যায়।
তো এইটুকুনি বলার ছিল, কারণ মানে অনিয়ন্ত্রিত ব্যবহার। ক্রাইম আসলে হসপট করা সম্ভব না এই মুহূর্তে।
তাই অনিয়ন্ত্রিত ব্যবহারের ফলে আমাদের এই ধরনের সমস্যাগুলো আসছে।
তো এইগুলো বেসিক, এগুলো আমি আপনাদের আলোচনা করলাম এবং এগুলো আপনারা শুধু নয়, আপনাদের বাড়ির লোকের সঙ্গে এবং পাড়া প্রতিবেশীদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে?
তো তাতে যাতে সচেতনভাবে তারা ব্যবহার করতে পারে সার বা বিষ, সেই বিষয়টাকে অ্যাড্রেস করা। তার সাথে সাথে কৃষি কিন্তু বর্তমানে কিন্তু একটা বড় ব্যবসার দিকেও কিন্তু একটা জায়গা হতে পারে।
তারা সবাই আমাকে জানতে পারবে যে এই ক্রাইমগুলো সম্বন্ধে। এবং যদি এই ধরনের ক্রাইম হয়, এখানে ফোন নাম্বারগুলো আছে, আমাদের অফিসের ফোন নাম্বার আছে, ঠিক আছে?
সেখানেও আমরা কিভাবে কৃষিকাজকে একটা ব্যবসায়িক দিক দৃষ্টিভঙ্গিতে আমরা দেখতে পারি, কিভাবে একজন কৃষক তাকে বড় উদ্যোগপতি হিসাবে তাকে তুলে ধরতে পারে, বা সাথে সাথে এখন কৃষি শিল্পটাকে শিল্প হিসাবে তৈরি করেও যদি শিল্পপতিও তৈরি করা যায়, সেই বিষয়ের উপরেও কিন্তু আলোচনা রয়েছে।
অবশ্যই ফোন করবেন, চব্বিশ ঘন্টা আমাদের আমাদের তরফ থেকে সাহায্য করার হবে। Thank you. তাই আপনাদের অনুরোধ, অনলাইনে আমাদের কোনো লোভনীয় জিনিসের দিকে আপনারা লক্ষ্য করবেন না বা এন্টারটেইন করবেন না, কারণ এই অনলাইনে লোভ দেখানো মানে আপনাকে ফ্রডের ফাঁদে ফেলা।
তার সাথে সাথে কৃষকদের সম্মিলিতভাবে যারা বিভিন্ন কৃষক উৎপাদক সংস্থা বা ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন, কোম্পানি, এগুলো তৈরির মাধ্যমে যাতে তারা একভাবে যারা কৃষকের যে স্বার্থ, সেই স্বার্থ সুনিশ্চিত হতে পারে, সেই বিষয়টার উপরে আমরা জোর দিয়েছি।
কারণ হচ্ছে, ধরুন আপনি আপনাকে লোভ দেখালো যে আমি আপনাকে একটা হাই ইনভেস্টমেন্ট বা হাই
তার সাথে সাথে নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্টের উপরেও আমাদের আলোচনা রয়েছে।
ইন্টারেস্ট পাবেন, এরকম করে
এখানে আরেকটা জিনিস যেটা বলা বলে দেওয়াটা খুব বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ প্রযুক্তির প্রয়োগটা খুব ইম্পর্ট্যান্ট একটা দিক।
ইনভেস্ট করলে আপনি হাই ইন্টারেস্ট পাবেন।
তার কারণ আমরা ধরুন ড্রোনের কথাই বলছি, আমরা আগামী দিনে হয়তো ড্রোন একটা বড় জায়গায় যাবে কৃষকের জমিতে হচ্ছে স্প্রে করার দিক থেকে, সেটা জলে গোলা কোনো সার হতে পারে অথবা বিষ।
কিন্তু কালকে আমাদেরই একটা পাবলিকে আসলো, বাইশ লাখ টাকা দিয়েছে। এই কি করেছে, হয়তো কোথাও নাম্বারটা ও ডিসক্লোজ করেছে পার্সোনাল যে নাম্বারটা, ওর সঙ্গে পাঁচ হাজার চার লাখ টাকা যোগাযোগ করেছে।
কিন্তু প্রয়োগের ক্ষেত্রে যেটা প্রযুক্তির প্রয়োগটা কেন ইম্পর্টেন্ট, কি আমরা দেখা যাচ্ছে যে আমরা ড্রোন ওড়াচ্ছি, কিন্তু ড্রোনটা আমার মাটি থেকে কতটা উপরে হবে, এইটা একটা খুব ছোট্ট জিনিস যার উপরে কিন্তু নির্ভর করবে তার যে বিষক্রিয়তাটা কতটা ভালো হবে।
যোগাযোগ করে ও বলেছে যে আপনি আমাদের এই কোম্পানিতে নামুন, টাকা নিয়ে আপনাকে একটা গুড রিটার্ন দেওয়া হবে, আপনি ইনভেস্টমেন্ট করুন।
সুতরাং এই ছোট্ট জিনিসটা যদি আমরা না লক্ষ্য করি তাহলে কিন্তু তার কার্যকারিতা হ্রাস হবে।
ও ইনভেস্টমেন্ট করে একদিন, কিন্তু কোনো মানে রিটার্ন পায়নি।
আমরা ড্রোন ওড়ালাম, অনেক উপর দিয়ে উড়িয়ে দিলাম, ভাবছি আমরা ড্রোন হচ্ছে, কিন্তু তা কিন্তু কার্য, তাই সঠিক প্রয়োগটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
পরবর্তীতে ও ইনভেস্টমেন্ট করতে করতে বাইশ লাখ টাকা দিয়েছে, আদারওয়াইজ কোনো মানে রিটার্নই পায়নি।
তার সাথে সাথে এই জিনিসটাই যাতে কৃষকদের কাছে পৌঁছায়, বিভিন্ন সরকারি ভর্তুকির মাধ্যমে তারা কিভাবে উপকৃত হতে পারে, সেই বিষয়গুলো আমরা এখানে আমাদের এই মেলার মাধ্যমে, এই যে প্রোগ্রাম ছিল সেই মেলার প্রোগ্রামের মাধ্যমে আমরা কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।
ফলে ও বাইশ লাখ টাকাই ফ্রডের শিকার হয়েছে। কি করেছে আমাদের ও যখন যোগাযোগ করেছে।
ধন্যবাদ।